হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও এক রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব একদম ইউনিক পদ্ধতিতে আর একদম নতুনত্ব পাস্তা দিয়ে পায়েস তৈরি করব। পাস্তা তো অনেক রকম খেয়েছেন বন্ধুরা। পাস্তা দিয়ে এমনি পাস্তা তৈরি করে চিকেন পাস্তা, এমনি পাস্তা, সিমাইয়ের পায়েস তো অনেক রকম খেয়েছেন বন্ধুরা, সিমাইয়ের পায়েস, চালের পায়েস। কিন্তু আজকে যে আমি তৈরি করব পাস্তা দিয়ে পায়েস, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর এটা এতটাই মজার হয়, না খেলে কিন্তু ভীষণভাবে মিস করবেন বন্ধুরা যে পাস্তা দিয়ে এত সুন্দর পায়েস করা যায়। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। তার জন্য আমি এখানে দেখুন 200 গ্রামের মতন পাস্তা নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি, আমুল দুধ, তার সঙ্গে নিয়েছি কাস্টার্ড পাউডার। আর এই সসপ্যানের মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতন জল। জলটাকে আমি উষ্ণ গরম করে নেব। এবার এখানে যে আমুল দুধ নিয়েছি 100 গ্রাম, এই দুধটা কিন্তু এই জলের মধ্যে গুলিয়ে নেব। জলটা কিন্তু বেশি গরম করব না, তাহলে কিন্তু দুধটা ডেলা ডেলা হয়ে যাবে। তো আমি জলটা উষ্ণ গরম করে কিন্তু দুধটাকে গুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে 100 গ্রাম দুধ দিয়ে আমি কিন্তু ভালো করে গরম করে নিলাম দুধটাকে। আর একটু থেকে গেছে, এটাও দিয়ে দেব। তো আমি পুরো দুধটা দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। আর এই বাটিতে দেখুন বন্ধুরা, আমি 4 থেকে 5 চামচের মতন কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, এটাকেও কিন্তু গুলিয়ে নেব। দুধটা কিন্তু আমার অনেকটাই ফুটে গেছে। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে কিন্তু আমি এই কাস্টার্ড পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এই দুধের মধ্যে আমি এই কাস্টার্ড পাউডারটাকেও দিয়ে দিলাম। আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে মিনিট 10-এর মতন এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দশেকের মতন ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, আর এটা কত মোটা হয়ে গেছে দেখুন কাস্টার্ড পাউডারটা দিতে। প্রথমে আমি 100 গ্রাম দুধ গুলে নিয়েছিলাম, দুধটাকে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এখানে 5 থেকে 6 চামচের মতন কাস্টার্ড পাউডার বাটিতে করে গুলিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এখানে আমি মিনিট 10-এর মতন ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এখানে যে পাস্তা 200 গ্রামের মতন পাস্তা রেখেছি, পাস্তাগুলো এর ভেতরে দিয়ে দেব।
পাস্তাগুলো দিয়ে আরও মিনিট 20-র মতন আমি ফুটিয়ে নেব। 20 মিনিট ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে যাতে পাস্তাগুলো একদম নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার পাস্তার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পায়েসটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন পায়েসটা কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা পায়েসটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
পায়েসটা।
নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কেটে নিয়েছি আমল বাদাম আর নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। তো আমি আগে পায়েসের ভেতরে দিয়ে দিয়েছিলাম, তো আমি এবার ওপর থেকে এই বাদামগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কমেন্টে জানাবেন বন্ধুরা আজকের এই পাস্তার পায়েসের রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা আজকের এই পাস্তার পায়েসের রেসিপিটা কেমন হয়েছে।